টি টোয়েন্টি বিশ্বকাপের আজকে প্রথম দিন ছিল। প্রথম দিনেই তিনটা ম্যাচ হয়েছে, কিন্তু তিনটা ম্যাচের একটা ওইরকমভাবে দেখা হয় নাই। প্রথম ম্যাচ তো দেখা হয়নি, দ্বিতীয় ম্যাচও দেখা হয়নি, তৃতীয় ম্যাচও কোনোটাই দেখা হয়নি লাইভ, অর্থাৎ টিভিতে কোনো ম্যাচ সরাসরি দেখা হয়নি। প্রথম ম্যাচের স্কোর দেখলাম, নেদারল্যান্ড অনেক ভালো করেছে, পাকিস্তানকে পরাই হারিয়ে দিচ্ছিল। এই পাকিস্তান কিনা বাংলাদেশকে আশ্বাস দিয়েছিল তারা বিশ্বকাপ বয়কট করবে। আজকে পাকিস্তানের ম্যাচ দেখে এটা বলতে হচ্ছে, পাকিস্তান ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করেছে ভয়ে। তারা নেদারল্যান্ডের সাথেই তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছিল, অনেক কষ্টে জিতেছে, অনেক কষ্টে, মানে প্রায় হেরেই যাচ্ছিল। অভিজ্ঞতার কারণে নেদারল্যান্ড ম্যাচটা হেরেছে। অ্যান্ড দ্বিতীয় ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজ আর স্কটল্যান্ডের, যেখানে হওয়ার কথা ছিল বাংলাদেশের। বাংলাদেশ আজকে যদি খেলতো হয়তো হারতো বা হয়তো জিততো, একটা একটা কষ্ট লাগতো। আজকে নেই বাংলাদেশ, এরকম একটা আক্ষেপ, এরকম একটা কষ্ট, যেটা ভাষায় বর্ণনা করার মতো না, ভাষা বর্ণনা করা করার মতোই না। আমি ভাষা বর্ণনা করতে পারছি না, এত আক্ষেপ লাগছে, এত কষ্ট লাগছে। টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে, সেখানে বাংলাদেশ নেই। একটা গান ছিল না, cricket crazy nation how exciting, এত একটা cricket crazy nation about cricket, about sports, সেই জাতি কিনা গর্দভদের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারছে না, কয়েকটা গর্দভদের জন্য। এবার মনে আছে অস্ট্রেলিয়া একবার বাংলাদেশে আসতে চাইছিল না সিরিজ খেলতে। এরপর বিসিবি জানায় আপনারা আপনাদের প্রতিনিধি পাঠান, যদি নিরাপত্তাজনিত কারণে যদি কোনো সমস্যা আপনারা অ্যাভয়েড করতে পারেন। তারপরে প্রতিনিধিরা এসেছিল, নিরাপত্তাজনিত কারণে তারা সন্তুষ্ট হয় এবং সিরিজ খেলতে আসে। বাংলাদেশ এরকম কোনো পদক্ষেপই নেয় নাই। অ্যাকচুয়ালি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যাবে কি যাবে না এটা নিয়ে যেমন অনেক বড় প্রশ্ন হচ্ছিল, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাওয়ার জন্য কোনো চেষ্টাই করেনি। যদি চেষ্টা করতো, শ্রীলঙ্কায় যাইতো, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সাথে মিটিং করতো, বিসিবি বিসিসিআইয়ের সাথে মিটিং করতো যে আমরা শ্রীলঙ্কায় খেলবো, ওইরকম কোনো চেষ্টাই করে নাই। সেজন্য আজকে এরকম একটা ক্রিকেট প্রিয় জাতি টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করছে। তিনটা খেলা হচ্ছিল আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের। প্রথম ম্যাচে পাকিস্তান জিতলো, দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতলো, তৃতীয় ম্যাচে মেবি যখন ভিডিও বানাচ্ছে তখন মেবি ইন্ডিয়া জিতে গেছে। আজকে আমেরিকাও দুর্দান্ত খেলেছে, প্রায় ইন্ডিয়াকে হারিয়ে দিচ্ছিল মনে হচ্ছিল। ওই যে অভিজ্ঞতার অভাব। এই এবারের বিশ্বকাপে ছোট দলগুলো যেগুলো আছে, বিশেষ করে জিম্বাবুয়ে, আফগানিস্তান, আফগানিস্তান মোটামুটি টি টোয়েন্টি এখন বড়, Zimbabwe, Scotland, Ireland, Netherland, America, Italy, এই যে এই সকল দলগুলো আছে, কোনো একটা অঘটন করবে, এটা লিখে রাখতে পারেন আপনি। এদের মধ্যে কোনো একটা দল কোয়ার্টার ফাইনালে যাচ্ছে, যাবেই, হতেও পারে, যেতে পারে, আবার নাও যেতে পারে, বাট অঘটন কিছু একটা ঘটাবে। আজকে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচেই ঘটিয়ে ফেলছিল নেদারল্যান্ড। ভাগ্যগুণে পাকিস্তান জিতে গেছে, অনেক ভাগ্যগুণে জিতেছে।
সো টি টোয়েন্টি বিশ্বকাপ কে কেমন দেখলেন, স্কোর নাকি শুধুমাত্র লাইভ দেখলেন নাকি মনোযোগ দিয়ে দেখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না, এটা কষ্টের, খুবই কষ্টের, এবং এই কষ্টটা লাঘব করার মতো এরকম বিশটা অদম্য কাপ আয়োজন করলেও হবে না, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অভিমত আজকের বিশ্বকাপের প্রথম ম্যাচ, বিশ্বকাপের প্রথম দিন কেমন আপনারা উপভোগ করলেন ক্রিকেটটাকে, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।